এক চোরের বিচার হবে। চোর হলো মহিলা, কুরাইশ বংশের মাখজুম গোত্রের, বংশ কুরাইশ, গোত্র মাখজুম। সাহাবা একরাম চিন্তা করে, কুরাইশ বংশের মহিলার যদি চুরির কারণে হাত কাটা যায়, তাইলে ইসলাম বিদ্বেষী কাফেররা, ইয়াহুদিরা এরা বলবে, দেখ নবীর বংশের মাইয়াও চোর। সাহাবা একরাম নবীর বংশের ব্যাপারে এরকম কথা হবে এটাও বরদাস্ত করতে পারে না। তা চিন্তা করলো, হয়তো নবীজি জানে না, একটু খবরটা জানাই। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ওসামাকে বলে, যাও তোমার নানার কাছে গিয়ে বলো, নানা যেই মহিলার হাত কাটা হবে সেই মহিলা কুরাইশ বংশের। নবীজির কাছে গিয়ে ওসামা বলছে, নবীজি বুঝে গেছে এটা ওসামা নিজের থেকে বলে নাই, শিখায় দেওয়া হয়েছে। হুজরা থেকে নবীজি বের হয়ে আসলেন, এসে বলে, তোমরা কি আমাকে এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছ যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছে? নবীজি এবার খুতবা দিলেন, বলে, তোমাদের আগে বহু সম্প্রদায়কে আল্লাহ তাআলা এই কারণে ধ্বংস করে দিয়েছেন, তাদের মধ্যে যখন কোনো শরীফ বংশের মানুষ চুরির অপরাধে আটক হতো, সম্ভ্রান্ত মানুষ শাস্তি দেওয়া হতো না, ছেড়ে দেওয়া হতো। একই অপরাধে যখন কোনো দুর্বলকে আটক করা হতো, শাস্তি দেওয়া হতো। এই কারণে তোমাদের পূর্বে বহু কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। নবীজি এবার বলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর শপথ, লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। নবীজি বলেন, আল্লাহর শপথ, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও চুরি করত, আমার কন্যা খাতুনে জান্নাত এটা দেখা হতো না, অবশ্যই তার হাতটাও আমি কেটে দিতাম। তাহলে ন্যায় বিচারের উত্তম দৃষ্টান্ত, উপমা এর চেয়ে আর কি হতে পারে? এই দুইটা আদেশ করে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বিহি। আল্লাহ কতই না সুন্দর ওয়াজ তোমাদেরকে করলেন। এখন এই ওয়াজের উপরে কি আমল করি কি করি না, আল্লাহ দেখেন কি দেখেন না? এই ওয়াজ, আল্লাহর ওয়াজ শ্রবণ করার পরে কি আলোচনা সমালোচনা আমরা করি, কেউ না শুনলেও আল্লাহ শ্রবণ করেন কি করেন না? কেমন যেন আল্লাহ বলেন, বান্দা কি করো আর কি বলো আমি সব দেখি শুনি। কেন? ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সর্বপ্রথম আমরাও চাই আমানতদার ন্যায়পরায়ণ শাসক হোক, এজন্য আগে আমাদেরকে আমানতদারিতা ও ন্যায়পরায়ণতার গুণে গুণান্বিত হতে হবে। তা না হলে কি হবে? সময়ের পরিবর্তনে শাসকের চেয়ারে চেহারার পরিবর্তন হবে, চরিত্রের পরিবর্তন হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত আমানতদার ও ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করেন।